আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি আরাতি গ্রামের একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ। আরাতি গ্রামে আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেক্যুলার ফ্রন্টের দাপট সারা পশ্চিম বাংলার সাথে ধরা পড়ল। আজ আরাতি গ্রামের পাড়ায় পাড়ায় আইএসএফ ইন্ডিয়ান সেক্যুলার ফ্রন্টের পতাকা বাঁধা হলো দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে পাখির চোখ করে।
ভাইজান জিন্দাবাদ, ভাইজানের নেতৃত্বে আমাদের আন্দোলন চলছে,
স্থানীয় সূত্রে জানা গেছে, বর্তমানে এই এলাকায় প্রায় একশো পঞ্চাশ জনের অধিক
ভাইজানের নেতৃত্বে আন্দোলন চলছে। আইএসএফ ভাই জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, বড় ভাইজান আব্বাস সিদ্দিকী জিন্দাবাদ, ছোট ভাইজান নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
সক্রিয় সদস্য যুক্ত রয়েছেন এই আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেক্যুলার ফ্রন্ট, যার একমাত্র বিধায়ক এই পশ্চিম বাংলায় রয়েছে সেই নৌশাদ সিদ্দিকীর
দুর্গাপুরে না, আমরা প্রথম শুরু করেছি আরতিতে, যেহেতু দুর্গাপুর ফরিদপুর যে ব্লক, সেই ব্লকের অন্তর্গত হচ্ছে ইছাপুর অঞ্চলের আরতি গ্রাম।
দলের পতাকা বাঁধার মাধ্যমে নতুন করে রাজনৈতিক কর্মসূচির সূচনা হয়েছে বলেই মনে করছেন গ্রামবাসীর একাংশ এবং রাজনৈতিক মহল।
সেই গ্রামে আমরা শুরু করেছি প্রথম। এখানে প্রায় হচ্ছে প্রায় দেড়শোর মতো মেম্বারশিপ আমরা করেছি। এবং পার্শ্ববর্তী যে আমাদের পৌরসভা এলাকা আছে আমরাই গ্রাম, সেখানেও হচ্ছে প্রায় পঞ্চাশটার মতো হচ্ছে ওরা মেম্বারশিপ করেছে।
স্থানীয় নেতৃত্বের দাবি, আগামী দিনে আরও বহু মানুষ এই দলে যোগ দেবেন এবং সংগঠনকে আরও শক্তিশালী করবেন এবং দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে তারা ভোটে লড়বেন এবং বিপুল ভোটে জয়যুক্ত হবেন।
এবং হচ্ছে আরও অন্যান্য জায়গা যেগুলো হচ্ছে এখানে আমাদের দুর্গাপুর ফরিদপুর ব্লকে ছটা জিপি আছে, সেই জিপি এলাকাতে হচ্ছে আমাদের যেমন ইছাপুর অঞ্চলের মধ্যে আমরা আরতি গ্রাম এবং হচ্ছে এইদিকে হচ্ছে পার্শ্ববর্তী ইছাপুর অশোক, এই ধরনের যে গ্রাম আছে আমলৌকা, এগুলোতে আমাদের মেম্বারশিপ করার কাজ চলছে।
এই তৃণমূল সরকারের দুর্নীতি, চুরি, ডাকাতির বিরুদ্ধে।
প্রাথমিকভাবে আমরা শুরু করেছি পনেরোই আগস্টের থেকে। আমাদের হচ্ছে আইএসএফ করার জন্মলগ্ন হচ্ছে প্রথম থেকে হচ্ছে পনেরোই আগস্টে শুরু। আমরা আজ প্রায় দু মাসের মতো হতে চলল।
দেখতে থাকুন সেই খবর পশ্চিম বাংলার একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
তাই আমরা আমাদের হচ্ছে এখানে মিলিতভাবে, এখানে কেউ হয়তো সিপিএম করতো, কেউ হচ্ছে তৃণমূল করতো, সেই সমস্ত দল ছেড়ে দিয়ে এই ভাইজানের দলে আমরা হচ্ছে এখানে হচ্ছে সমর্থন করেছি।
এই আইএসএফ অর্থাৎ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট অনেক আগের থেকেই কিন্তু এই দু হাজার ছাব্বিশের ভোটের দামামা বাজিয়ে দিল, ময়দানে নেমে পড়ল শাসক দল তৃণমূলের আগে, যেখানে এই শাসক দল বা তৃণমূলের নেতারা নিজেদের মধ্যে কাটমানি আদায়, চুরি ডাকাতির পয়সা ভাগ বাটোয়ারা নিয়ে
আমরা আইএসএফ থেকে সহযোগিতা বলতে আমরা যেমন দেখেছি সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সারা বাংলাতে যে ভাইজানের হচ্ছে এই যে কাজকর্ম, বিশেষ করে হচ্ছে পশ্চিমবাংলার বুকে এতগুলো বিধায়ক আছে, দুশো চুরানব্বইয়ের মধ্যে একজন বিধায়ক, সেই বিধায়কের যে ধরনের হচ্ছে প্রতিবাদী মুখ হিসেবে সে যে প্রতিবাদ করে, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, সমস্ত জায়গাতে লড়াকু হিসেবে যে একজন সৈনিক, আমার ভাইজান, সেই ভাইজানের হচ্ছে কাজকর্ম দেখেই আমরা হচ্ছে আইএসএফে যোগদান করেছি।
ব্যস্ত রয়েছেন, মারামারি করছেন, কাটাকাটি করছেন। সেই জায়গায় আইএসএফ। দেখুন, পশ্চিমবাংলার একমাত্র সেই বিধায়ক নওশাদ সিদ্দিকী, যিনি এই সাধারণ গরিব মানুষের জন্য পশ্চিমবাংলার বুকে লড়াই করে চলেছেন, তার দলের এই যে নেতা কর্মীরা এলাকায় এলাকায় কিভাবে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগেই ভোটের দামামা বাজিয়ে দিয়েছেন ময়দানে নেমে।
নেক্সট প্রোগ্রাম বলতে এখন আমরা এক্ষুনি এক্ষুনি কিছু বলতে পারছি না, যেহেতু হচ্ছে মেম্বারশিপ করার পরে আমরা হচ্ছে গ্রামে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় হচ্ছে তার মোড়ে মোড়ে হচ্ছে আমরা হচ্ছে আইএসএফের পতাকা আমরা হচ্ছে বেঁধেছি। এইটাই হচ্ছে প্রথম আমাদের পদক্ষেপ। পরবর্তী পদক্ষেপ আমরা কী করব সেটা হচ্ছে আমাদের কমিটি আছে, সেই কমিটি আলোচনা করে আমরা হচ্ছে আবার জানাবো। শেখ আরশাদ আলী, আরতি গ্রামের বাড়ি আমার।